আমড়া_মাখা তো আমরা সবাই পছন্দ করি, তাও যদি আবার হয় নিজের গাছের তাহলে তার কোনো কথাই নাই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা মাখার জন্য প্রথমে কিন্তু গাছ থেকে কয়েকটা কিন্তু আমরা নিয়ে নিয়েছি। এখানে ছোট বড় আমরা আছে, যেহেতু গাছের সব আমরা এক সাইজের হয় না। তো এই তো ভালোভাবে কিন্তু এগুলো কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কারণ আমি আজকের আমড়া মাখাটা কিন্তু খোসা সহই কিন্তু মাখিয়ে নিব। আর আমার কাছে কিন্তু খোসা সহই কিন্তু আমড়া মাখাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো ভালোভাবে কিন্তু পরিষ্কার করে এগুলো আমার কিন্তু ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা স্ট্রেনার নিয়ে নিব। আমি যে সাইডটা বেশি চিকন ওই সাইডটাই কিন্তু এগুলো কিন্তু ভালোভাবে একটু কেচে নিচ্ছি। আপনারা যারা একটু মোটা মোটা খেতে পছন্দ করেন তারা কিন্তু মোটা সাইডটা দিয়েও করে নিতে পারেন। এভাবে আমড়া মাখাটা আমার কাছে চিকন চিকন হলে মনে হয় বেশি ভালো লাগে। আর এই আমড়া মাখাটা কিন্তু আমি যখন স্কুলে পড়তাম তখন কিন্তু প্রতিদিনই খেতাম, যখন আমরা সিজন ছিল। আর এই মাখাটা এতটা এতটা ফেভারিট ছিল আমার, কি আর বলবো। এখন যেহেতু আমরা সিজন চলে আসছে, আপনাদের যাদের গাছ নেই তারা কিন্তু বাজারও কিন্তু কিনতে পারবেন। তবে আমার তো গাছের আমরা, এই জন্য কিন্তু আমার আর কিনা কিনির কোনো ঝামেলা নেই। আর এই তো দেখে বুঝতে পারছেন আমি কিন্তু আমরা আঠিটা কিন্তু একটু বড় রেখেছি। আমরা আঠিটা এভাবে খেতে আমার কাছে বেশি ভালো লাগে, এজন্য কিন্তু এটা আমি বেশি একটা ছোট করিনি। এই তো আমার কিন্তু আমরা খেচাখেচির ঝামেলা একদমই শেষ, একদমই পুরোপুরি সবগুলো আমরাই কিন্তু কেচে নিয়েছি এখানে। আর এই তো আঠিগুলো দেখে তো এখনই খেতে ইচ্ছে করছে। তো এই তো মাখানোর জন্য কিন্তু 3টা শুকনো মরিচ নিয়ে নিয়েছি। এই মরিচগুলো কিন্তু আমার খুবই ঝাল ছিল। আর স্বাদ মতো লবণ নিয়ে নিয়েছি, 1 চামচ কিন্তু চিনি নিয়ে নিয়েছি। আমাদের গাছের আমড়াগুলো কিন্তু বেশি একটা টক হয় না, এজন্য আমি চিনিটা একটু কম দিয়েছি। আপনারা যারা চিনি পছন্দ করেন বেশি তারা এই ক্ষেত্রে একটু বাড়িয়ে দিতে পারেন। আর যারা ঝালও বেশি পছন্দ করেন ওই ক্ষেত্রে ঝালটাও কিন্তু বাড়িয়ে দিতে পারেন। আমার ঘরে কিন্তু কাসুন্দি ছিল না, এজন্য কিন্তু দিতে পারি নাই। তবে এই আমড়া মাখার সাথে যদি আপনি একটু কাসুন্দি অ্যাড করেন তাহলে কিন্তু খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। আজকের রেসিপিটা ফলো করে কিন্তু অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে ফেলবেন। এই রেসিপিটা যদি আপনারা বাড়িতে ট্রাই করেন ছোট বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। আমার পরিবারের সবাই তো এই আমড়া মাখাটা খুবই পছন্দ করেছে। তো আপনারা বাড়িতে ট্রাই করে খেয়ে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার হাতের কোনো রেসিপি যদি আপনাদের দেখতে ইচ্ছা করে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমি কিন্তু আমার সাধ্যমতো চেষ্টা করব আপনাদের ইচ্ছে মতো রেসিপি দেওয়ার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।